নরসিংদী সদর-১ আসনে ধানের শীষের প্রার্থী খায়রুল কবির খোকনের পক্ষে যুবদল সহ সভাপতি নাসিক আহমেদ আনন্দের নেতৃত্ব নির্বাচনী প্রচারণা ও বিশাল মিছিল।
মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত Narsingdi TV news update.
Narsingdi সদর-১ আসনে ধানের শীষের প্রার্থী খায়রুল কবির খোকনের পক্ষে ব্যাপক নির্বাচনী প্রচারণা ও বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। ৭ ফেব্রুয়ারি রোজ শনিবার বিকেলে নরসিংদী জেলা যুবদলের সহ সভাপতি নাসিক আহমেদ আনন্দের নেতৃত্বে এ মিছিলটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মিছিল চলাকালে নেতাকর্মীরা ধানের শীষ প্রতীকে ভোট ও দোয়া কামনা করেন। স্লোগান ও ব্যানার ফেস্টুনে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। এ সময় মিছিলে উপস্থিত ছিলেন নরসিংদী জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক ফয়সাল চৌধুরী সনদ সহ যুবদল ও বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদি সাথে।
মমতাজ রেড গোল্ড মেহেদি, মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
মিছিল শেষে সংক্ষিপ্ত বক্তব্যে নাসিক আহমেদ আনন্দ বলেন, খায়রুল কবির খোকন একজন পরীক্ষিত ও জনবান্ধব নেতা। জনগণের ভোট ও সমর্থন নিয়ে ধানের শীষ বিজয়ী হবে ইনশাআল্লাহ। তিনি আরও বলেন, জনগণের অধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে ভোট দিতে হবে।
১২ তারিখে খায়রুল কবির খোকন ভাইকে ভোট দিয়ে, ধানের শীষে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
রিপোর্ট সাব্বির আহমেদ, Narsingdi TV.